কংগ্রেস লড়তে জানে না, লড়তে জানে বিজেপি। যদি তৃণমূলকে সরাতে হয়, চুরি দুর্নীতি বন্ধ করতে হয়, পুলিশি রাজ খতম করতে হয়, থানাগুলো পার্টি অফিস, সিভিক ভলেন্টিয়াররা সব পার্টির ক্যাডার হিসেবে ব্যবহার করে, ভিলেজ পুলিশকে ব্যবহার করা হয় তোলা তোলার কাজে। কদিন আগে এই মিনাল বলে একটা ডাকাত আছে, আইসি কান্দি, কিভাবে মেরেছে গ্রামের লোককে আপনারা দেখেছেন। আমি এর পরের ট্যুরে যাকে মেরেছে তার বাড়িতে যাব, প্রাক্তন সাংসদ গেছিল, আমি টিভিতে দেখেছি। যাব। এই গুন্ডাদের রাজত্ব খতম করতে হবে। পুলিশের বেতন কে দেয়? বেতন আপনার আমার ট্যাক্সের পয়সায় হয়। পিসিও দেয় না, ভাইপো দেয় না, মাহে আলমও দেয় না, আর ডেভিড অপূর্ব সরকারও দেয় না। এটা কান খুলে শুনে রাখা দরকার রয়েছে সব পুলিশের। এই অন্যায়, অত্যাচার, মিথ্যাচার সত্যমেব জয়তে রেখে অশোক স্তম্ভের মর্যাদা করছেন। সিআরপিসি আইপিসি ছিল, এখন বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা, তার অপমান করছেন, অমর্যাদা করছেন। রেশন পান না, দিয়ে পান না, কেন চটি ছাড়ছেন আপনারা? ফল ভালো হবে না। গোটা ভারতবর্ষ তাকিয়ে দেখবেন গেরুয়া হয়ে গেছে। লোকসভা ভোটের পরে হরিয়ানা কা জিত হামারি হ্যায়, তারপরে মহারাষ্ট্র, মহারাষ্ট্র কা জিত হামারি হ্যায়, তারপরে সাতাশ বছর পরে দিল্লি, দিল্লি কা জিত ভি বিজেপি কা হ্যায়, তারপরে কদিন আগে বিহার ডবল ডিজিট দুশো পার করে দিয়েছে বিহারে ভারতীয় জনতা পার্টি। बिहार का जीत हमारी है, अब बंगाल का बारी है। এত চুরি চামারির পরে ডিফারেন্স কত? গত লোকসভা ভোটে আমরা দু কোটি তেত্রিশ লাখ সাতাশ হাজার, আর ছাপ্পা মেরে Diamond Harbour model, Keshpur line দু কোটি পঁচাত্তর লক্ষ, বিয়াল্লিশ লক্ষের ডিফারেন্স, মানে বাইশ লক্ষ এধার আর ওধার। এসআইআর এর পরে এসআইআর এর পরে কোন ডিফারেন্স থাকবে না। ইতিমধ্যে কি কি হয়েছে শুনুন। আধার বলেছে ইলেকশন কমিশনকে চৌত্রিশ লক্ষ মৃত, মৃত নাম রাখতে আপনি পারবেন না, যতই চেষ্টা করুন বিডিও বাবু, ডিএম বাবু, মমতা ব্যানার্জির হয়ে যতই চেষ্টা করুন মৃত নাম থাকবে না। আমরা ব্যাগে করে জমা দিয়ে এসেছি তেরো লক্ষ পঁচিশ হাজার ডবল এন্ট্রি। ফারাক্কাতেও ভোট দেয়, জলঙ্গিতেও ভোট দেয়, ডোমকলেও ভোট দেয়, কান্দিতেও ভোট দেয়, বড়ুয়াতেও ভোট দেয়, খড়গ্রামেও ভোট দেয়, নবগ্রামেও ভোট দেয়। তিন জায়গায় চার জায়গায় নাম তেরো লাখ পঁচিশ হাজার। এ নাম একটা জায়গায় থাকবে, বাকি জায়গায় কাট। ভুয়া ভোটার, ফেক ভোটার থাকবে না। আর বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশকারী এসেছেন তাদের নাম থাকবে না। আমি মুর্শিদাবাদের মুসলমানদেরকে ধন্যবাদ জানাই, এই প্রথম তারা মমতার টুপিটা পরেনি। যেদিন দু হাজার উনিশ সালে সিএএ আসে, সিএএ থেকে কারোর নাগরিকত্ব কাড়ার কথা ছিল না? ছিল না বন্ধু। যারা ধর্মীয় উৎপীড়নের কারণে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিলেন বা আসছেন, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার বিষয় ছিল। মমতা ব্যানার্জি কি করলো? বললো এনআরসি, ডিটেনশন ক্যাম্প, মুসলিমদের তাড়াবে। উনিশ সালের পরে খেপিয়ে কি কি ক্ষতি হলো দেখুন। জিয়াগঞ্জ, আজিমগঞ্জ, হাজারদুয়ারি এক্সপ্রেস আগুন দিয়ে পোড়ানো হলো, বেলডাঙ্গা স্টেশন জ্বালানো হলো, রেজিনগর স্টেশন জ্বালানো হলো, ঔরঙ্গাবাদে মন্দির ভাঙা হলো, আমাদের জঙ্গিপুরে আটষট্টিটা দোকান, পঁয়ষট্টিটা হিন্দু, তিনটে মুসলিম, সবার দোকান লাইন দিয়ে ভাঙলো। এর জন্য দায়ী কে? মমতা ব্যানার্জি। সিদ্দিকুল্লাহকে মাঠে নামিয়ে ভোট রাজনীতির করার জন্য আজকে সিএ কে এনআরসি বলেছিল। এবারেও সিএ চালু হয়ে গেছে। কাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে নাম বলুন, বলুন। উত্তরপ্রদেশে, গুজরাটে, মহারাষ্ট্রে সংখ্যালঘু মুসলিমরা ধর্ম পালন করতে পারেন হ্যাঁ কিনা? এত মিথ্যা কথা। এবারে বলেছিল এসআইআর মানে এনআরসি, কেউ টুপি পরেনি, তোমার টুপি কেউ পরেনি মমতা ব্যানার্জি। সবাই বুঝে গেছে ভারতীয় জনতা পার্টি এলে পেটে ভাত, হাতে কাজ, মাথায় ছাদ, বিজেপি দেবে, বিজেপি দেবে, বিজেপি দেবে। তাই তোমার টুপি কেউ পরছে না। এই দুর্নীতিগ্রস্ত চোর, নারী নির্যাতনকারী, ধর্ষকদের পার্টি তৃণমূলকে একদম গেড়ু তুলে উপড়া হবে, সব বুথগুলোতে দুর্গ বানান, সব বুথগুলোকে দুর্গ বানান। হিসাব চাই না, একশো দিনের কাজে টাকা চুরি করেননি, করেননি। বিড়ি নিভিয়ে নিভিয়ে খেতেন, তুলো লাগানো সিগারেট ছাড়া খান না, গ্যাটিস লাগানো সাইকেল, বাচ্চা স্কুলে যাওয়ার জন্য ছোট গাড়ি, নিজের জন্য এসি গাড়ি, স্করপিওতেও হচ্ছে না, এখন ফরচুনার, নিউ ব্র্যান্ড। রানীনগরের এমএলএ তো সিনেমা করতে লাগিয়ে দিয়েছে, এত টাকা। ঘন ঘন সিবিআই আর ইডির অফিসে দেখতে পাওয়া যায়। একজন তো মারাই গেল ডোমকলে এমএলএ। আমি আর এত লাইন দিয়ে শামশেরগঞ্জের আমিরুল যায়, সুতির ইমানি যায়, রঘুনাথগঞ্জের আখরু যায়, আর জীবন তো জীবন তো একদম সিনেমা বানিয়ে দিয়েছে। প্রাচীরে ঝুলছে কে? বড়োয়ার এমএলএ আবার কে? পুকুরে মোবাইল ফেলছে কে? বড়ুয়ার এমএলএ আবার কে? প্রথমবার এক বছর আবার ধরে নিয়ে গেছে ভোরবেলা এসে, পায়ে কাদা, ট্রাউজারে কাদা, গালে কাদা, মুখে কাদা, জুতায় কাদা। এই তো বড়ুয়ার এমএলএ, ভাবা যায়? প্রাচীরে ঝুলছে সিনেমা, মেশিন নিয়ে এসছে সিবিআই, জল ছেঁচা চলছে, মোবাইল উদ্ধার, কি কাণ্ড। তারপরেও আমি ফাঁস করেছি, জেলের ভিতরে বলছে সাড়ে পনেরো দিয়ে যাও। এই যে লাস্ট এসএসসি, একটাও ফ্রেশারের নাম নেই, কোন ফ্রেশার চাকরি পায়নি। তাই মুর্শিদাবাদের মানুষ পরিত্রাণ চায়, পরিত্রাণ বিজেপি দিতে পারবে। একুশে আমরা দুটো পেয়েছিলাম, কুড়িটা সিটেই বিজেপির সঙ্গে লড়াই হয়েছে তৃণমূলের। কংগ্রেস পারেনি, কংগ্রেস থার্ড হয়েছে। ফরাক্কাতেও সেকেন্ড বিজেপি, রঘুনাথগঞ্জেও সেকেন্ড বিজেপি, লালগোলাতেও সেকেন্ড বিজেপি, ভগবান গোলাও সেকেন্ড বিজেপি। আর এই বড় সিট তো গণনা কেন্দ্রে নিয়ে নিয়েছে সতেরোশো ভোটে। এ সিট তো আপনারা আমাদের জিতিয়ে দিয়েছিলেন, এটা বিজেপির সিট। একদম ভয় পাবেন না, আমি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা আছি। মমতাকে নন্দীগ্রামে হারিয়েছি, ছাব্বিশে ভবানীপুরে হারাবো। ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, আস্থা রাখুন। একদিকে নরেন্দ্র মোদীজি, অন্যদিকে নীতিশ কুমারজি বিহারে সব অঙ্ক ফেল করে দিয়েছেন। কে জিতেছে বিহারে? রাষ্ট্রবাদ জিতেছে, অপারেশন সিঁদুরের পরে প্রথম ভোট। কে জিতেছে বিহারে? বিকাশবাদ জিতেছে। মহিলাদের এককালীন হাজার দুশো ইউনিট ইলেকট্রিক ফ্রি, সব বাড়িতে প্রধানমন্ত্রী আবাস, সব বাড়িতে সৌর আলো, সব বাড়িতে জল জীবন মিশনে নলে জল। বিপ্লব হয়ে গেছে। রাষ্ট্রবাদ, বিকাশবাদ, সুশাসন, গুন্ডামি বন্ধ, পুলিশ নিরপেক্ষ, নারী নির্যাতন হয় না, আরজিকরের অভয়া, বিচার চান হ্যাঁ কি না, বদলা চান হ্যাঁ কি না, বদল আপনাকে আনতে হবে। দুর্গাপুর আইকিউ সিটি, উড়িষ্যার কন্যা গ্যাং রেপ, বিচার পায়নি, বিচার দিতে হবে হ্যাঁ কি না, বিচার দিতে গেলে পরিবর্তন আনতে হবে, বদল আনতে হবে। খগেন মুর্মুর রক্ত হবে না কো ব্যর্থ। সেদিন যারা রক্ত দেখেছেন, রক্ত ফুটেছে টকবক করে। যদি বদলা চান, ছাব্বিশে বদল আনুন, বদল আনুন, বদল আনুন। বিকাশবাদ, রাষ্ট্রবাদ, সুশাসন, সুরক্ষা প্রত্যেক নাগরিকের সুনিশ্চিত করবে বিজেপি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে। পরিশেষে উন্নয়নে কি দিয়েছি চার পাঁচটি পয়েন্ট বলে শেষ করব, সব আজকে বলবো না, ঘন ঘন আসতে হবে, ঘন ঘন আসতে হবে। সভাও করব, পদযাত্রাও করব, গ্রামে বৈঠক মিটিংও করব, জনসংযোগ করব, চাও খাবো, আপনাদের বাড়িতেও যাব, আপনাদের সঙ্গে দেখাও করব, আপনাদের সাথে নিয়ে এখানে ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠিত করব। একদিকে মলয় মহাজনের মতো পরীক্ষিত ত্যাগী সভাপতি আছেন, অন্যদিকে আফাজ ভাইয়ের মতো তরুণ শিক্ষিত মুসলিম যুব নেতাকে পেয়েছি। লড়াই আরো তীব্র হবে, প্রতিরোধ আরো গড়ে তুলব, আমরা জিতবো। We shall overcome, ওরা হারবে। প্রত্যেক শিক্ষিত যুবককে চাকরি দেব, পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফেরাবো, তিন লাখের বাড়ি দেব, মহিলাদের অ্যাকাউন্টে আরো বেশি টাকা ঢোকাবো, একত্রিশশো টাকায় ধান কিনবো, তিন হাজার টাকায় ভাতা দেব, আরো আরো অনেক কাজ করব। এই সুযোগ আমাদের আপনারা দেন, এই প্রার্থনা রাখবো। মানরেগা দু হাজার চার থেকে চোদ্দ কংগ্রেস সরকার কত টাকা দিয়েছে? চোদ্দ হাজার কোটি। নরেন্দ্র মোদীজি দু হাজার চোদ্দ থেকে বাইশ কত টাকা দিয়েছে? চুয়ান্ন হাজার কোটি। বাইশে বন্ধ করেছেন চুরির জন্য, এই টাকা লুট করেছে তৃণমূল। প্রধানমন্ত্রী আবাস যোজনা, এর আগে ইন্দিরা আবাস ছিল আইএওয়াই, কত টাকা দিয়েছে কংগ্রেস পশ্চিমবঙ্গকে? চার হাজার ছশো চৌষট্টি কোটি। মোদিজি দু হাজার তেইশ পর্যন্ত তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে চল্লিশ লক্ষ বাড়ি, আপনি বাড়ি পেয়েছেন? বাড়ি পেয়েছেন? কেউ বাড়ি পায়নি। বদলা নিতে হবে, বাড়ি পাওয়ার জন্য বিজেপিকে আনতে হবে। নলে জল সব রাজ্যে হয়ে গেছে, সত্তর লিটার জল আর্সেনিক মুক্ত। আট হাজার কোটি ভারত সরকার দিয়েছে। আপনি একটা গ্রাম বলুন তো হাত তুলে যে নলে জল এসছে। পিএইচইর টাকা লুট করেছে এরা, এটা জল জীবন মিশনের টাকা মোদিজি কেন্দ্র সরকার দিয়েছে, আপনি পাননি। চোদ্দ কোটি শৌচালয় ভারতে তৈরি হয়েছে, রাজ্যে বাহাত্তর লক্ষ শৌচালয় এসেছিল, আপনারা পেয়েছেন? হাত তুলুন তো, পেয়েছেন? পাননি। পিএম কিষাণ সম্মান নিধি তিরাশি লক্ষ কৃষকের পাওয়ার কথা, পঞ্চাশ লক্ষ কৃষক পাচ্ছে। এদেরকে ক্ষমা করবেন, তাড়াবেন না, তাড়াবেন না। এই যে রেশন দেয় ভারত সরকার, আমরা বলি না বিজেপি দেয়, সাত কোটি লোককে পশ্চিমবঙ্গে মাথা পিছু চাল আর গম দেয় ভারত সরকার প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায়। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। উন্নয়ন আর গরিব মানুষের পাশে কি করে দাঁড়াতে হয় নরেন্দ্র মোদী করে দেখিয়েছেন। আর পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত কেন চালু হয়নি মমতা তুমি জবাব দাও। বিশ্বকর্মা যোজনা চালু হয়নি কেন মমতা তুমি জবাব দাও। বেটি পড়াও বেটি বাঁচাও চালু হয়নি কেন মমতা তুমি জবাব দাও। প্রধানমন্ত্রী সূর্য ঘর প্রকল্প চালু হয়নি কেন মমতা তুমি জবাব দাও। জল নল আছে জল নেই কেন মমতা তুমি জবাব দাও। তাই সবাই আসুন, আর বাড়াবো না, বেলা ছোট, বাড়ি ফিরবেন আস্তে আস্তে। ওরা আমি বলে দিয়েছি সাত হাজার কোটি টেন্ডার করছে ন হাজার একশো চোদ্দ টাকা যে ঠিকাদার বাবুরা, আপনারা আমার বন্ধু, আপনাদের পিএইচইর টাকা পাননি, মানরেগার মেটেরিয়ালের টাকা পাননি, এক পয়সাও দেয়নি, কেউ টেন্ডার নেবেন না। টেন্ডার যদি নেন, তৃণমূল অলরেডি আট পার্সেন্ট করে কমিশন খাচ্ছে, আপনারা কমিশনের টাকা আগে দিলে বিপদে পড়বেন। ভারতীয় জনতা পার্টির সরকার এলে এই ভুয়া কাজের টাকা কিন্তু আমরা দেব না। তাই দয়া করে টেন্ডারে পার্টিসিপেট করবেন না, টেন্ডার নেবেন না। যা কাজ করার এপ্রিল মাসের পরে বিজেপি করবে, ডবল ইঞ্জিন সরকার করবে, কেন্দ্র রাজ্য মিলিয়ে করবে, কেন্দ্র রাজ্য মিলিয়ে করবে। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।